নমস্কার বন্ধুরা, যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পে এছাড়াও bardhaka vata পাওয়ার জন্য আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন সে ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আপনারা এবার খুব শিগগিরই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের প্রাপ্য হাজার টাকা বা পাঁচশো টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। কবে পাবেন কি জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।
বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। লক্ষ্মীর ভান্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। bardhaka vata, bidhoba vata সব টাকা কেন্দ্র বন্ধ করে দিল। আমরা একটু চেষ্টা করছি অন্তত ফেজ বাই ফেজ যদি কিছুটা করা যায়, সেটা আমি কথা বলে আপনাদের জানাবো। আমার মাথায় এটা আছে।
তো দেখতেই পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ে প্রথমে আমি আপনাদেরকে আলোচনা করছি যে লক্ষ্মীর ভাণ্ডারের যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে বললেন যে খুব শিগগিরই খুশির খবর শোনাতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে সেপ্টেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে আবেদন করেছেন, যাদের আবেদন সমস্ত কিছু ঠিকঠাক হয়ে অ্যাপ্রুভড হয়ে গেছে তাদেরকে খুব শিগগিরই টাকা দেবে, এরকমটাই কিন্তু ঘোষণা করলেন। খুব শিগগিরই মানে ধরতে পারেন আপনারা এই জানুয়ারি মাসের মধ্যেই টাকা পেয়ে যাচ্ছেন। আর bardhaka vata bardhaka vata প্রকল্পে যেহেতু কেন্দ্র সরকারও এর কিছু অংশ টাকা দেয় আর রাজ্য সরকার বাকি অংশ টাকা দেয়, সেই কারণে আপনাদেরকে বার্ধক্য ভাতাটা দিতে পারছে না। বার্ধক্য ভাতার টাকা দিতে হলে আপনাদের রাজ্য সরকারকে পুরো টাকাটাই নিজেদেরকে নিজের কোষাগার থেকে দিতে হবে আপনাদেরকে। তো সেই কারণে বার্ধক্য ভাতার টাকাটাও বললেন যে ফেজ বাই ফেজ মানে ধাপে ধাপে কিছু কিছু উপভোক্তাদেরকে টাকা ছাড়বে এবং সেই আপডেটও খুব শিগগিরই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুতরাং খুব শিগগিরই আপনাদের বার্ধক্য ভাতা এবং এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তার টাকা আপনারা পেতে চলেছেন। আশা করা যায় এই জানুয়ারি থেকেই আপনাদের শুরু হয়ে যাবে টাকা ঢোকা। আর যাদের টাকা ঢুকবে না আপনারা অপেক্ষা করে থাকবেন, কারণ ধাপে ধাপে টাকাগুলো পাঠানো হবে। পরবর্তী সময় আপনাদের যখন লিস্টের নাম আসবে আপনারাও টাকা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।